গাইবান্ধার সাঘাটায় সেনাবাহিনীর অভিযানে দুইশো চল্লিশ লিটার চোরাই মদসহ তিনজনকে আটক করা হয়েছে। সোমবার সাত জুলাই রাতে দশটা থেকে বারোটা পর্যন্ত সাঘাটা উপজেলার বোনারপাড়া রেলওয়ে স্টেশনের আইডব্লিউ অফিসের সংলগ্ন নুনিয়াপট্টি থেকে এসব মাদকদ্রব্য উদ্ধার করা হয়। এ সময় মাদক বিক্রেতা সুনীল বাবু, চুচিয়ারাম ও বিনেশ চন্দ্রকে আটক করা হয়। সেনাবাহিনীর সাঘাটা অস্থায়ী ক্যাম্প ইনচার্জ ক্যাপ্টেন রুবায়েত জানান, গোপন সংবাদের ভিত্তিতে আমরা বোনারপাড়া রেলওয়ে স্টেশন সংলগ্ন পূর্ব পাশে নুনিয়াপট্টিতে অভিযান পরিচালনা করি। এ সময় মাদক বিক্রয়ের অভিযোগে জড়িত তিনজনকে হাতে নাতে আটক করা হয়। সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে কয়েকজন মাদক বিক্রেতা পালিয়ে যায়। আমাদের অভিযান চলমান।
একটু ভাইদেরও খুব কষ্ট করে অভিযান দিছে।
আটককৃত দুইশো চল্লিশ লিটার দেশি চোরাই মদসহ তিনজনকে সাঘাটা থানায় সোপর্দ করা হয়েছে।
না পারে
সাঘাটা থেকে মাজেদ মজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।
হুম।